হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি শেফ তাসলিমা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটি স্ন্যাক্স আইটেম নিয়ে, যা আপনারা অ্যাপিটাইজার হিসেবেও ইউজ করতে পারেন অথবা আপনাদের রেস্টুরেন্টে বা ফুড কার্টে একটি ইউনিক আইটেম হিসেবে লঞ্চ করতে পারেন। আর আমার এই আইটেমটি কিডস, অ্যাডাল্ট সবার পছন্দের। এটি মূলত দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, ভারত ও জাপানে অনেক অনেক বেশি জনপ্রিয়। তবে বর্তমানে এটি গ্লোবাল ট্রেন্ড হিসেবে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়া সহ সব জায়গায় বেশ নাম করে ফেলেছে। ভেতরে ওভারলোডেড চিজ এবং ওপরে ম্যাশ পটেটো দিয়ে কোট করা এই কাঙ্ক্ষিত রেসিপিটির নাম হচ্ছে পটেটো চিজ বল। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। পটেটো চিজ বলের জন্য প্রথমেই আমরা মজ্জরেলা চিজ কিউব কাট করে কেটে নিয়েছি।
আমরা আগে থেকেই চারটে বড় আলু খুব ভালোভাবে বয়েল করে নিয়েছি। এবারে গ্রেডারের ঠিক এই পয়েন্টটি দিয়ে আমরা এই আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব, যাতে সব সাইডে ইভেনলি আমাদের মশলাগুলো স্প্রেড হয়। এ পর্যায়ে আমরা এর সাথে অ্যাড করে দিচ্ছি black pepper half teaspoon, add করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার হাফ টিস্পি, সামান্য ধনে পাতা কুচি, সামান্য অরিগ্যানো স্প্রিঙ্কেল করে দেব। অরিগ্যানোটা খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে। অ্যাড করে দিচ্ছি পার্সলে, এটাও আমরা স্প্রিঙ্কেল করে দেব। এ পর্যায়ে সব কিছু ভালোভাবে হাতে অ্যাড করে এই আলুটাকে আমরা ম্যাশ করে নেব। খুব ভালোভাবে মথে নেব যাতে করে সব জায়গায় ইভেনলি মশলাগুলো স্প্রেড হয়। এ পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে হাতের তালুতে সামান্য আলু নিয়ে স্প্রেড করে তার মাঝে মজ্জরেলা চিজ বসিয়ে দেব এবং হাতে চেপে চেপে আমরা এটাকে একটি গোল বল শেপ দিয়ে নেব। এভাবে আমরা প্রত্যেকটি মোজরেলা চিজকে কোট করে নিয়েছি ম্যাশ পটেটো দিয়ে। এবারে আমরা এটাকে ক্রাম কোট করব, আর তার জন্য প্রথমেই প্লেন ময়দার মধ্যে আমরা এটাকে গড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফ্যাটানো ডিমের মাঝে। তারপর সেখান থেকে উঠিয়ে দিয়ে দেব আমরা ব্রেড ক্রামের ভেতর। আমি ব্রেড ক্রামের মধ্যে এটাকে ডাবল কোট করব, তাই আবারও ডিমে দিয়ে আমরা ব্রেড ক্রামের মধ্যে এটাকে ডাবল কোট করে নেব।
এভাবে আমরা সবগুলো পটেটো চিজ বলকে ক্রাম কোট করে নিয়েছি। আর ক্রাম কোটের প্রসেসিংটা আপনারা কাঁটা চামচ দিয়ে করবেন, তাহলে ব্রেড ক্রাম কম নষ্ট হবে। এ পর্যায়ে আমরা এগুলোকে সেট হওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে ঠিক এই প্রসেসটি ফলো করে এটাকে স্টোর করতে পারবেন এক মাসের মতো। তবে ট্রের মধ্যে প্রথমে পনেরো মিনিট ডিপ ফ্রিজে সেট করে নেবেন, তারপর পনেরো মিনিট পর এটাকে এয়ারটাইট বক্সে করে এক মাসের জন্য স্টোর করতে পারবেন। এবার আমরা ডিপ প্যানে পর্যাপ্ত পরিমাণ তেলে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে যখন গেস্টের প্রয়োজন হবে তখনও আপনারা এটাকে ভেজে নিতে পারবেন। সো আমি দুপাশ উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। আর আমার নামানোর পূর্বে এটার কালারটা ঠিক এরকম হবে। এ পর্যায়ে আমরা সার্ভিং প্লেটে টিস্যু বিছিয়ে এগুলোকে উঠিয়ে সার্ভ করব। এই তো ঠাডা, তৈরি হয়ে গিয়েছে আমাদের পটেটো চিজ বল। এই পটেটো চিজ বলটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে, বিকালের স্ন্যাক্সে অথবা অফিসিয়াল ফুড বক্সে সার্ভ করতে পারবেন। আর কিডস অ্যান্ড অ্যাডাল্টস সবার পছন্দের কিন্তু এই জিনিসটি। আর এটা ভেতর থেকে অনেক অনেক ফ্লেভারফুল, যেহেতু এটার মধ্যে বিভিন্ন রকমের হার্বস ব্যবহার করা হয়েছে। আর ওভারলোডেড চিজের কথা তো মুখে বলে লাভ নেই, আপনারা নিজের চোখে দেখে নিন এটা কতটুকু লোভনীয়। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দিয়ে Injil's World-এর পাশেই থাকবেন। ধন্যবাদ।